Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ওম আমাদের ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে ওম বিছানার মধ্যে এদিক ওদিক গড়াগড়ি করছে। আমাদের ওমের তো ন মাস কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য সে একা একাই উঠে বসতে পারে। আর সেই জন্যে বিছানার চারিদিকে সবসময় বালিশ ঘিরে রাখা হয়, যাতে না বিছানা থেকে নিচে পড়ে যায় আর কি। তো খুবই মাঝে মধ্যে তো মনে হয় খুবই ভয় লাগে, একা ছেড়ে আসাই যায় না। আর যখনই ঘুমায় যে কেউ না যে কেউ ওর পাশাপাশি থাকে, নয়তো বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা এখানে দেখো উঠে কীরকম করছে, ঘুম থেকে উঠেই কীরকম করছে। তো যতই বালিশ ঘেরে আসি না কেন, এখন তো বালিশ টপকাতেও শিখে গেছে। তো একদিন এরমভাবে তো বালিশ ঘিরেই রাখা রেখে আসা হয়েছিল, কিন্তু বালিশ টপকে নিচে ধাপ পড়ে গেছিলো। তো যাই হোক, ভগবানের কৃপায় সেরকম কিছু হয়নি। থার্মোফোম মলম দু চার দিন ইউজ করার পর, চার দিনের মতো ইউজ করেছিলাম, তো তারপর ঠিকঠাক হয়ে গিয়েছিলো। আর যেদিনকে ও পড়ে গিয়েছিলো সেদিনকে প্যারাসিটামল আমি খাইয়ে দিয়েছিলাম। সেই জন্যই খুব সাবধানে এখন রাখা হয়। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ওম সারাদিন কী কী খায়, মানে সারাটা দিন ওম কী খায়। তো সেই জন্যই আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওকে খাওয়াই হোমমেড সেরেল্যাক। তো যে সেরেল্যাকটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, আর এই রেসিপিটাও আমার চ্যানেলে আছে, তো তোমরা যদি চাও অবশ্যই দেখে নিতে পারো। তো এখানে আমি সেরেল্যাক নিয়ে নিই তিন থেকে চার চামচ, আর এখানে গরম জল, গরম জলে সেরেল্যাকটা দিয়ে আর আমি তার সাথে মিশাই দুটো খেজুর। সেরেল্যাকটার মধ্যে যেহেতু চিঁড়ে থাকে, তো প্রথমটা যখন জলে দিই মনে হয় যেন পাতলা পাতলা, কিন্তু আস্তে আস্তে দু মিনিটের পর জিনিসটা আরও একটু যে চিঁড়েটা জলের মধ্যে ভিজে ফুলে যায় আর জিনিসটা গাঢ় গাঢ় হয়ে যায়। দেখো এখানে কত সুন্দর গাঢ় হয়ে গেছে। আর খেজুরের সাথে মিশিয়ে দেওয়ার জন্য এটা একটু মিষ্টিও লাগে। তো এরপর তো এই সেরেল্যাকটা আমি আটটার সময় খাওয়াই। তারপর এগারোটার সময় খাওয়াই যে কোনো একটা ফল। আর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ওর লাঞ্চ টাইম। তো লাঞ্চে বেশিরভাগ দিনই খিচুড়ি বানাই, বিভিন্ন রকম সবজি আর ডাল দিয়ে এক আর চাল দিয়ে একসাথে মিশিয়ে দিই। মাঝে মধ্যে আমি ভাতটা করে নিয়ে ওই সবজিগুলোর সাথে ভাত মিশিয়ে দিয়ে একসাথে সেদ্ধ করে ছাঁকনির সাহায্যে একটু মিশিয়ে নিয়ে খাওয়াই।
তো অনেকে দেখেছি যে ন মাসের বেবিকে গোটা গোটা খাবার দেয়, কিন্তু আমি দিই না। আমার যেন মনে হয় একটু ওর খেতে অসুবিধে হয়। তো দাঁতগুলো ওর পাঁচটার মতো দাঁত বেরিয়ে গেছে, তবুও আমি দিই না। কারণ এই কারণেই দিই না যে আমার যেন মনে হয় যে ওর খেতে অসুবিধা হয়। তো যার বেবি যেরকম সে সেরকম খাওয়ানোই উচিত। তো আমার বেবি ঠিকঠাক আমার মনে হয় যে ও ঠিকঠাক খেতে পারে না, তাই জন্যে ওকে গুলে গুলে খাওয়াই। আর কিছুদিন যাক, তারপর গোটা গোটা খাবার খাওয়ানো অভ্যাস করাবো। এখনও দিই মাঝে মধ্যে, আমি যখন খাই একটু একটু করে ভাত দিই, ও খায়, কিন্তু তবুও যে ওর খাওয়ানোর যে সময়টা, যে খাবারটা দিই তখন একটু গোলা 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 খাবারই আমি দিই। তো দেখো এখানে ওম খাচ্ছে, ওমের দিদুন ওমকে খাইয়ে দিচ্ছিল। তো এরপর বিকেলবেলা সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আর একটা ফল খাওয়াই। তো এখানে আমি আজকে বানাবো পিউরি। তো এই জন্য আপেলটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম এবং টুকরো টুকরো করে কেটে সেদ্ধ করতে দিয়ে দিই। আপেলগুলো সেদ্ধ হয়ে গেলে সেগুলোকে নিয়ে মিক্সারে ভালো করে বেটে ওকে খাওয়াই। আর ওর তো আপেল পিউরি খেতে খুবই পছন্দ। মিক্সারে বাটার পর জিনিসটা এরকম হয়েছে। আর এরপর আমি ওমকে খাইয়ে দেবো।
এরপর আটটা থেকে সাড়ে সাড়ে আটটার মধ্যে ওর ডিনার টাইম। তো আজকে আমি ডিনারে বানাবো ওটসের খিচুড়ি। তো সেই জন্যে তিন রকম সবজি নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি কুমড়ো আর পেঁপে, আর দু রকমের ডাল দিয়ে ওটসটা ওটসটা দিয়ে ভালো করে আমি ধুয়ে নিলাম। আর সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আগেই। তো সব একসাথে মিশিয়ে প্রেসার কুকারে দশটার মতো সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে যখন নামালাম তখন তার মধ্যে এক চামচের মতো জ্যাগারি পাউডার মিশিয়ে দিয়েছি, কারণ ওম একটু মিষ্টি খেতে পছন্দ করে সেই জন্যেই। চলো এবার ওমকে খাওয়ানোর পালা। আর দেখো খেতে বসে তো ওর নানান রকম বায়না, খাওয়ানোর সময়তেই এদিক ওদিক সেদিক করে। তো যাই হোক ওকে খাইয়ে দিলাম। তো এরপর নটা থেকে সাড়ে নটার মধ্যে, মোটামুটি সাড়ে নটার মধ্যে ও ঘুমিয়ে পড়ে। কিছু কিছু দিন ঘুমায় না, কিন্তু আজকে ঘুমিয়ে পড়েছে। এটা প্রায় টানা একদম সাড়ে বারোটা পর্যন্ত ঘুমাবে, মাঝে একটু উঠে পড়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।